এক ভিক্ষুক ফুল ব্যবসায়ীতে পরিণত হল জানলে অবাক হবেন। একটি শহরের ব্যস্ত রেল স্টেশনে এক ভিক্ষুক বাস করত। সে সারাদিন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াত, যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করত এবং কোনোভাবে জীবিকা নির্বাহ করত। এটি ছিল তার নিত্যদিনের রুটিন, ভিক্ষা করা, মাথা নত করা এবং হাত বাড়িয়ে দেওয়া। একদিন যখন সে যথারীতি যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করছিল, তখন তার চোখ পড়ে স্যুট এবং বুট পরা এক লম্বা লোকের উপর। ভিক্ষুক ভাবল, এই লোকটি দেখতে খুব ধনী দেখাচ্ছে, সে অবশ্যই ভালো দান করবে। সে তার কাছে দৌড়ে গিয়ে তার হাত বাড়িয়ে দিল। লম্বা লোকটি ভিক্ষুকের দিকে উপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে বলল, তুমি সব সময় ভিক্ষা করতে থাকো, তুমি কি কখনো কাউকে কিছু দাও? ভিক্ষুক মাথা নিচু করে উত্তর দিল, মহাশয়, আমি একজন ভিক্ষুক, আমার দেওয়ার মতো কিছুই নেই। লম্বা লোকটি হেসে বলল, যখন তোমার দেওয়ার মতো কিছু থাকে না, তখন তোমার চাওয়ার কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনের নিয়ম জানি, দাও আর নাও। যদি তোমার দেওয়ার মতো কিছু থাকে, তাহলে আমি তোমাকে কিছু দিতে পারি। এই কথা বলে লোকটি ট্রেনে উঠে চলে গেল। কিন্তু তার কথা ভিক্ষুকের হৃদয় ছুঁয়ে গেল। সে রাতে ঘুমাতে পারল না। হয়তো মানুষ আমাকে ভিক্ষা দেয় না কারণ আমি বিনিময়ে কিছু দেই না, সে বারবার এই কথা ভাবতে থাকল। তৃতীয় দিন স্টেশনের কাছে ফুটে থাকা কিছু সুন্দর ফুলের উপর তার চোখ পড়ল। তার মনে একটা বুদ্ধি এলো, আমি যদি ভিক্ষার বিনিময়ে ফুল দেই, তাহলে হয়তো মানুষ এটা পছন্দ করবে। সে কিছু ফুল ছিঁড়ে ফেলল এবং যাত্রীরা যখন তাকে ভিক্ষা দিত, তখন সে বিনিময়ে ফুল দিত। লোকেরা হেসে ফুল গ্রহণ করত। ধীরে ধীরে লোকেরা তার অভ্যাস পছন্দ করতে শুরু করত। এখন লোকেরা নিজেরাই তাকে ভিক্ষা দিতে শুরু করত, কারণ বিনিময়ে তারা ফুলের সুবাস এবং হাসি পেত। কিছুক্ষণের মধ্যেই তার অবস্থার উন্নতি হতে শুরু করে। ফুলের বিনিময়ে যে টাকা পেত, তাতে সে আরও ফুল কিনতে শুরু করে। তারপর একদিন ট্রেনে সেই লম্বা লোকটিকে দেখা গেল। ভিক্ষুক দৌড়ে এসে বলল, মহাশয়, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য ফুল আছে। আপনি আমাকে ভিক্ষা দিন এবং বিনিময়ে এই ফুলগুলো নিয়ে যান। ব্যবসায়ী হেসে ফুলগুলো নিয়ে বলল, বাহু, আজ তুমিও একজন ব্যবসায়ী হয়ে গেছ। সেদিন ভিক্ষুক তার ভেতরে নতুন কিছু অনুভব করল। সে আকাশের দিকে তাকিয়ে জোরে বলল, আমি ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী। তারপর সে স্টেশন ছেড়ে চলে গেল তার নতুন জীবনের দিকে। ছয় মাস পর একই স্টেশনে স্যুট এবং বুট পরা দুজন লোক ট্রেন থেকে নেমে পড়ল। তাদের একজন অন্যজনের সাথে করমর্দন করে বলল, তুমি কি আমাকে চিনতে পেরেছ? অন্যজন বলল, না, হয়তো আমরা প্রথমবারের মতো দেখা করছি। প্রথম ব্যক্তি হেসে বলল, না, আমরা তৃতীয়বারের মতো দেখা করছি। প্রথমবার তুমি আমাকে কিছু ব্যাখ্যা করেছ, দ্বিতীয়বার আমার কাছ থেকে ফুল কিনেছ, আর আজ আমি তোমার সামনে একজন সফল ফুল ব্যবসায়ী। বণিকটি হতবাক হয়ে গেল। তুমি তো সেই একই ভিক্ষুক, কিন্তু এখন তুমি এত সফল কিভাবে? সে উত্তর দিল, কারণ তুমি আমাকে দেও আর নাও নিয়ম শিখিয়েছ। আমি আমার ফুল বিক্রি করেছি, মানুষের হাসি কিনেছি এবং তারপর আমার চিন্তাভাবনা বদলে ফেলেছি। সেই চিন্তাভাবনা আমার জীবন বদলে দিয়েছে। এই গল্প থেকে শিক্ষা কি? তুমি যদি সবসময় চাইতে থাকো, তুমি কিছুই পাবে না। কিন্তু যখন তুমি দিতে শুরু করবে, তখন পৃথিবী তোমাকে দ্বিগুণ ফিরিয়ে দেবে। তোমার চিন্তাভাবনা বদলাও, জীবন বদলে যাবে। প্রত্যেক ব্যক্তিরই কিছু না কিছু দেওয়ার ক্ষমতা আছে, তা সে হাসি হোক, ফুল হোক, অথবা শুধু একটি ভালো কথা হোক। এই ভাবনা বন্ধ করো যে আমাদের কিছুই নেই। ভাবো আমাদের যা আছে তা থেকে কি দেওয়া যেতে পারে। এখান থেকেই সাফল্য শুরু হয়। মনে রাখবেন, সাফল্য বাইরে থাকে না, আমাদের চিন্তাভাবনার মধ্যেই লুকিয়ে থাকে। একজন ভিক্ষুক এবং একজন ব্যবসায়ীর মধ্যে চিন্তাভাবনার পার্থক্য মাত্র। এখন ভাবুন, আপনি কি ভিক্ষুক নাকি ব্যবসায়ী?